রাজশাহী মেডিকেল কলেজের ICU তে ভর্তি থাকা যুবদল নেতার সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে শাহ মখদুম থানা যুবদল। রাজশাহীর পবাতে টেন্ডার নিয়ে ঘটে যাওয়া সংঘাতে সন্ত্রাসীদের ছুরিকাঘাতে আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ICU তে ভর্তি আছেন রাজশাহী মহানগর যুবদলের সদস্য মোহাম্মদ শাকিলুর রহমান রনো। তার দ্রুত সুস্থতা কামনায় বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করেন রাজশাহী শাহ মখদুম থানা যুবদল। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর যুবদল সদস্য সচিব জনাব রফিকুল ইসলাম রবি। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শ্যামল শেখ, সদস্য, রাজশাহী মহানগর যুবদল, আরিফুজ্জামান সোহেল ওরফে আরিফ, সদস্য, রাজশাহী মহানগর যুবদল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
করিম, তোমার দাসত্ব আর গোলামি সঠিকভাবে করতে পারি তৌফিক আমাদেরকে দিয়ে দিন। ইয়া রব্বে কারিম, আমাদের আত্মীয় স্বজন দূরে কাছে যে যেখানে অসুস্থ অবস্থায় আছে পরিপূর্ণতা।